বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণিতে ভর্তি সংক্রান্ত যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কলেজ কনফার্ম, তারপর দ্বিতীয় পর্যায়ের আবেদন, মাইগ্রেশন, তারপর কলেজে ভর্তি, তো এই সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর আমি একটি মাত্র ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলে নেই কলেজ কনফার্ম করতে কি কি লাগবে। তো কলেজ কনফার্ম করার জন্য শুরুতেই তোমার রোল নাম্বার লাগবে, দেন একটা নাম্বার লাগবে যেটা তুমি আবেদন করার সময় দিয়েছিলে, দেন তোমার পাসওয়ার্ডটি লাগতে পারে, তারপর তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লাগতে পারে। তো এই হচ্ছে কলেজ কনফার্ম বিষয়ে যা যা লাগতে পারে। কলেজ কনফার্ম করার জন্য তোমাকে কত টাকা লাগবে, এটা হচ্ছে 335 টাকা লাগবে। এটা শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত। সেজন্য তুমি বিকাশের মাধ্যমে তুমি নিজেও দিতে পারবা, তো কনফার্ম করতে পারবা। তো সবাই চেষ্টা করো বিকাশের অ্যাপসের মাধ্যমে এটা কনফার্ম করে ফেলার জন্য। কারণ কলেজ কনফার্ম কত তারিখ পর্যন্ত করা যাবে? তো কলেজ কনফার্ম করতে পারবা তোমরা 22 তারিখ অর্থাৎ শুক্রবার রাত 8টা পর্যন্ত তোমরা কলেজ আবেদনটি কনফার্ম করতে পারবা। তো এখন আসো, কেউ যদি কলেজ আবেদনটি কনফার্ম নিশ্চয়ন না করো সেক্ষেত্রে করণীয় কি? তো কলেজ আবেদনটি যদি তুমি 22 তারিখে রাত 8টার ভিতর কনফার্ম না করো সেক্ষেত্রে তোমার আবেদনটি অর্থাৎ বাতিল বলে গণ্য হবে। সেক্ষেত্রে তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে 220 টাকা ফি দিয়ে। ওকে, তো দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে থেকে শুরু হবে? দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে হচ্ছে 23 তারিখ থেকে 25 তারিখ রাত 8টা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের আবেদন চলবে। তো এক্ষেত্রে তোমরা যারা একেবারে প্রথম পর্যায়ে আবেদন করো নাই, দেন প্রথম পর্যায়ে কনফার্ম করো নাই, সেক্ষেত্রে তোমরা পুনরায় আবেদন ফি প্রদান করে অর্থাৎ 220 টাকা আবেদন ফি প্রদান করে তোমরা পুনরায় আবার কলেজ নির্বাচন করে আবেদন করতে পারবে। সেটা চলবে 25 তারিখ রাত 8টা পর্যন্ত। তারপর আসো মাইগ্রেশন ব্যাপারে কিছু কথাবার্তা বলি। অনেকে মাইগ্রেশন নিয়ে টেনশনে আসো। তো মাইগ্রেশনের ব্যাপারটা হচ্ছে, ধরো তুমি কলেজ চয়েস দিছো 5টা, তো তোমার 3 নাম্বার কলেজটা আসছে, হ্যাঁ, অর্থাৎ তোমার ফার্স্ট কলেজ চয়েস আসে নাই, সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার করণীয় কি? সেক্ষেত্রে তোমার 3 নাম্বার কলেজ চয়েস আসার পর তুমি এটাকে কনফার্ম করলে কনফার্ম করার সময় একটা মাইগ্রেশন অপশন থাকবে। তো মাইগ্রেশন অপশনটা যদি চালু করে দাও সেক্ষেত্রে এটা অটোমেটিকলি হয়ে যাবে। দেন না করলে তো অটোমেটিকলি মাইগ্রেশন হবে না। তো মাইগ্রেশন হয়ে গেলে তুমি কি পূর্বের কলেজে, অর্থাৎ প্রথম যে কলেজ চয়েস দিছিলা সেই কলেজে ভর্তি হতে পারবা কিনা, সুন্দরভাবে এখানে লেখা আছে। তুমি দেখতে পাবা যে মাইগ্রেশন হয়ে গেলে তুমি পূর্বে যে কলেজ পেয়েছিলা ওই কলেজে ভর্তি হতে আর পারবা না। দেন তুমি মাইগ্রেশন করে যেই কলেজ পেয়েছো ওই কলেজে তোমাকে ভর্তি হতে হবে। তো 3 নম্বর কলেজ পেলে তুমি মাইগ্রেশনটা সবসময় উপরের দিকে হয়, হ্যাঁ, নিচের দিকে কখনো মাইগ্রেশন হয় না। অর্থাৎ তুমি 3 নম্বর কলেজ পাইলে তোমাকে 2 নম্বর কলেজ আর 1 নম্বর কলেজের ক্ষেত্রে মাইগ্রেশনটা হয়ে থাকবে। ওকে, তো এখন আসো দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্ট আর মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে সেটা নিয়ে কথাবার্তা বলি। দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্ট দিবে হচ্ছে 28 তারিখ রাত 8টায় এবং মাইগ্রেশনের রেজাল্টও 28 তারিখ রাত 8টায় দিবে। তো এই ছিল দ্বিতীয় পর্যায়ের রেজাল্টের ব্যাপারে বা মাইগ্রেশনের ব্যাপারে কথাবার্তা। দেন আমি এখন কথাবার্তা বলবো হচ্ছে কনফার্ম না করলে তোমার করণীয় কি, এই বিষয়টা আমি আগেও কথাবার্তা বলে ফেলছি। এখন আসেন আমি কথাবার্তা বলবো কলেজে ভর্তি কবে থেকে শুরু হবে। তো কলেজে ভর্তি শুরু হবে হচ্ছে তোমার 27 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বরের ভিতর। দেন কলেজে ভর্তি হতে কি কি লাগবে, তো এইটা নিয়ে আসলে অনেক কথাবার্তা আছে। তো বিভিন্ন কলেজে বিভিন্ন ধরনের কাগজপত্র লাগতে পারে, তবে কিছু কমন কাগজপত্র লাগবে, এগুলা নিয়ে আমি একটা ফুল একটা ভিডিও তৈরি করব কিছুদিনের ভিতর। আশা করি তোমরা আমার এই ভিডিওগুলো দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কলেজে ভর্তি হতে কি কি লাগবে, দেন কি কি করণীয়। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দ্রুত যেই কলেজ এসেছে এই কলেজটাকে কনফার্ম করে ফেলো, দেন বুঝে শুনে কনফার্ম করিও। ওকে।